লেকে রোয়িং এর একশো বছর উদযাপনে রবীন্দ্র সরোবরে বসল ক্যালকাটা রোয়িং ক্লাব আয়োজিত তৃতীয় ইন্টারন্যাশনাল ফ্রেন্ডশিপ স্ক্যালিং রেগাটাস। রেগাটায় সাতটি দেশের প্রায় একশো জন আন্তর্জাতিক রোয়ার অংশ নিচ্ছেন। আঠেরোশো আটান্ন সালে ব্রিটিশদের অধীনে এক ক্লাব তৈরি হয়েছিল। উনিশশো চব্বিশ সালে এই ক্লাব স্থানান্তরিত হয় তার বর্তমান জায়গায় রবীন্দ্র সরোবরের পাশে। তাদের এই ক্লাব তৈরি হওয়ার একশো বছরও উদযাপিত হচ্ছে। গত দু বছরের মতো এবছরও সফলভাবে এই রেগাটার আয়োজন করতে চান উদ্যোক্তারা। বিভিন্ন দেশ থেকে প্রায় একশো জন প্রতিযোগী অংশগ্রহণ করছেন এই প্রতিযোগিতায়। শুধু ভারতবর্ষই নয়, America, Australia, New Zealand, Thailand, United Kingdom এবং সাউথ আফ্রিকা থেকেও বিভিন্ন ক্লাব অংশগ্রহণ করছে এই প্রতিযোগিতায়। মঙ্গলবার এই প্রতিযোগিতার সূচনায় উপস্থিত ছিলেন British deputy high commissioner Andrew Fleming, বিধায়ক তথা মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার, আইএফএ সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়, এছাড়াও বজরং লাল থক্করের মতো রোয়াররা। ক্যালকাটা রোয়িং ক্লাবের অন্যতম কর্মকর্তা চন্দন রায় চৌধুরী জানান, আগামীতে আরও বৃহত্তর আকারে এই প্রতিযোগিতার আয়োজন করতে চান তারা।
ইউকে থেকে এসছে, নিউজিল্যান্ড থেকে, অস্ট্রেলিয়া থেকে, হংকং থেকে, থাইল্যান্ড থেকে এসছে প্রায় সত্তর জন রোয়ার, প্লাস ইন্ডিয়ান প্রচুর অলিম্পিয়ান এসছেন এবং যারা এশিয়াডে মেডেল পেয়েছে বজরং থাক্কার এসছেন। Calcutta Rowing Club oldest rowing club in Asia, আপনারা জানেন এইটিন ফিফটি এইটে হয়েছে। আর সব থেকে এবার উল্লেখযোগ্য যে একশো ছেষট্টি বছরের ক্লাবের মধ্যে একশো বছর এই ক্লাবটার এক্সিস্টেন্স হচ্ছে রবীন্দ্র সরোবর লেকে। আমরা এই বছরে এই প্রোগ্রামটা করতে পারি, একটা ভালো এক্সচেঞ্জ প্রোগ্রাম হয়, যেমন পাওয়ার অফ ফ্রেন্ডশিপ। জলে পাওয়ারটা না দেখিয়ে আমরা ফ্রেন্ডশিপের মাধ্যমে সারা পৃথিবীতে রোয়িং ক্লাবের নামটা ছড়াতে পারছি এবং যারা আসছেন তাদের থেকে আমাদের বাচ্চারা খুব প্রশংসনীয়ভাবে এনকারেজ হচ্ছে, তাদের রোয়িংটাও ইমপ্রুভ করার চেষ্টা করছি। আমরা বাইরে থেকে কোচও এনেছি। তো আশা করছি রোয়িংটাকে আমরা যেভাবে তুলে ধরতে চাই বাচ্চাদের মধ্যে, সেটা সফল হবে।
Bureau report, channel ten.